হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome back to another level. হ্যাঁ গাইস, আজকে হচ্ছে নতুন একটি লেভেল কন্টিনিউ করতে চলেছি। আজকের লেভেল হচ্ছে আমরা মিষ্টিকে শ্বাসরুদ্ধ করে একবারে মেরে ফেলবো। চলো গাইস, আজকে মিষ্টিকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার জন্য আমাকে নতুন করে প্ল্যান সাজাতে হবে। এবার হচ্ছে আমাকে আন্ডারগ্রাউন্ড রুমে যাইতে হবে। চলো গাইস, মিষ্টি সে বেসমেন্টে যাওয়া যাক। আমরা অলরেডি সেই বেসমেন্টে চলে এসে পড়ছি, আর এইখান থেকে আমাকে হচ্ছে একটা গ্যাসওয়ালা বোম খুঁজতে হবে। এই তো গাইস, আমরা অলরেডি সেই গ্যাসওয়ালা বোমটাকে পেয়ে গেছি এবং সেই বোমটাকে নিতে হবে।
Ah, time for a nice steam.
এবার হচ্ছে আমাকে সেই সোনা রুমেতে এই গ্যাসওয়ালা বোমটাকে থ্রো করতে হবে।
For a nice steam.
তার পরবর্তীতে হচ্ছে আমরা সেই রুমের মধ্যে মিষ্টিকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলবো। আমরা অলরেডি কিচেন রুমে চলে এসে পড়ছি এবং কিচেন রুমের ব্যাক সাইডে যে দরজাটা রয়েছে আমাকে সেই দরজা দিয়ে বের হতে হবে। আমরা এই দরজাতে বের হওয়ার চেষ্টা করলাম, বাট এখানে ট্র্যাপ লাগানো, আমরা অলরেডি এই ট্যাপটাকেও নিয়ে নিয়েছি। এবার হচ্ছে ট্র্যাপটাকে নিয়ে আমরা সেই সোনা রুমেতে চলে যাব।
Steamy steam, can't wait to be clean.
wow guys, already আমরা সেই swimming পুলের কাছে সেই সোনা রুমেতে চলে এসে পড়ছি, আর মিস্ত্রিরা সেই সোনা রুমের ভিতরে বসে রয়েছে। আমাদের কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর আমাকে হচ্ছে এই লকটাকে আটকে দিতে হবে। আর মিস্ত্রিটা হচ্ছে সেই সোনা রুমের ভিতরে তার শরীর গরম করতেছে। এবার হচ্ছে আমরা পাশের এই মইটা দিয়ে আমরা সেই সোনা রুমের উপরে চড়বো। তার পরবর্তীতে আমাকে এই গ্যাসটাকে থ্রো করে দিতে হবে। এই দেখো আমরা অলরেডি গ্যাসটাকে থ্রো করে দিয়েছি।
What is that smell?
এবার দেখার পালা কি হয়।
Is it me? Do I smell? Oh, stink bomb! Let me out! Let me out! Please! Just open the door!
wow guys, মিস্ত্রিটা অলরেডি অজ্ঞান হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সে চাঁদের দেশে চলে যাবে। আর এই রাউন্ড হচ্ছে আমরা অলরেডি উইন হয়ে গেছি। যাই হোক গাইস, এই রাউন্ডের জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দিবে। আর দ্বিতীয় রাউন্ড Already শুরু হয়ে গেছে।
Where is my Halloween dress? What do you mean it'll take two days? I need my dress now! Where is my Halloween dress?
দ্বিতীয় রাউন্ডে হচ্ছে মিস্ত্রিটা কি যেন order করলো, তার পরবর্তীতে হচ্ছে delivery man আইসা তার পার্সেলটা দিয়ে যায়।
What do you mean it'll take two days? I need my dress now!
আমরা হচ্ছে সেই পার্সেলের মধ্যে ভেজাল বাজাবো। এই দেখো আমরা অলরেডি মিস্ত্রির রুমের ভিতরে ঢুকে গিয়েছি, আর মিস্ত্রিটা সে ব্যালকনি দিয়ে হাঁটাহাঁটি করতেছে এবং সে অলরেডি সিঁড়ির কাছাকাছি চলে এসে পড়ছে। আমাকে হচ্ছে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ মিস্ত্রির কাছে ধরা পড়লে চলবে না। চলো গাইস, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি যতক্ষণ না পর্যন্ত মিস্ত্রি চলে যায়।
ওয়াও গাইস, আমি ভাবছিলাম মিস্ত্রিটা এই সিঁড়ির দিকে আসবে, বাট সে সিঁড়ির দিকে আসে নাই, সে অপোজিট একটা রুমে চলে গেছে। ব্যাপার না, এবার হচ্ছে আমাকে কালচার রুমে যাইতে হবে, সেখান থেকে একটা হ্যান্ড গ্লাভস খুঁজে বের করতে হবে। এই তো গাইস, আমরা অলরেডি কালচার রুমে চলে এসে পড়ছি, আর হ্যান্ড গ্লাভসটা খুঁজে পেলাম। ওয়াও গাইস, আমরা অলরেডি সেই ব্ল্যাক কালারের হ্যান্ড গ্লাভসটা পাইয়া গেছি। এবার হচ্ছে আমাকে বাইরে চলে যেতে হবে মধুর চাক কাটার জন্য। চলো গাইস, এবার বাইরে যাওয়া যাক। আর মধুর চাক কাটার আগে আমাকে একটা মই খুঁজে বের করতে হবে, যেটা হচ্ছে মিস্ত্রির বাড়ির সামনেই রয়েছে। চলো গাইস, সেই মইটাকে আনা যাক। এই তো গাইস, আমরা অলরেডি মইয়ের কাছে চলে এসে পড়ছি। এবার মইটাকে নিয়ে যাওয়ার পালা সেই গাছের বগলে, কিন্তু কোন গাছের মধ্যে যে মধুর চাকটা রয়েছে আমি জানি না, তবে আমাকে খুঁজতে হবে। চলো গাইস, এবার সামনের দিকে যাইতে থাকি এবং সেই মধুর চাকটা, ওয়াও গাইস উপরে, এই তো গাইস আমরা অলরেডি সেই মধুর চাকটাকে পেয়ে গেছি। আর আমরা এইখানে হচ্ছে এই মইটাকে দাঁড় করাই দেব। এই তো গাইস, আমরা অলরেডি মইটাকে দাঁড়া করিয়ে দিয়েছি। আর মইটা কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল, আমিও বুঝলাম না মইটা কই চলে গেল। চলো গাইস, এবার সাইড থেকে উঠে উঠে দেখা যাক যে মইটা কোন দিকে অদৃশ্য হয়ে গেছে। আরে ইয়ার, মইটা তো হারিয়ে গেল। যাই হোক Guys, আমরা হচ্ছে সেই ওয়ালের উপরে দাঁড়িয়ে Already সে বলার চাকটাকে নিয়ে নিয়েছি।
Halloween dress. What do you mean it'll take two days? I need my dress now.
এবার হচ্ছে আমাকে এই মৌচাকটা হচ্ছে সেই গিফট বক্সের ভিতরে রাখতে হবে, মানে হচ্ছে ডেলিভারি বয়টা যে বক্সটা দিয়ে গেছে আমরা সেই বক্সের ভিতরে এই বল্লার চাকটাকে ঢুকিয়ে দেব। চলো গাইস, এবার আমাকে অফিস রুমে যেতে হবে। অফিস রুম থেকে আমাকে একটা কাটার খুঁজে আনতে হবে। এই তো guys, আমরা অলরেডি কাটার পাইয়া গেছি।
Stay out of my house, you little rat!
ওয়াও গাইস, এবার কাটারটাকে নেওয়ার পর, আরে ইয়ার, আমি যখন কাটাটাকে নিতে নিয়েছিলাম তখন মিসটা এসে আমাকে দৌড়ে ফেলে।
What are you doing in my house?
যাই হোক গাইস, আমরা মিসটাকে ফাঁকি দিয়ে বেরোয় এসে পড়ছি আর সেই কাটাটাকেও নিয়ে নিয়েছি। আরে ইয়ার, আবার সেই মিস্ত্রিটা আমার সামনেই। এবার হচ্ছে আমাকে সাইড দিয়ে দৌড়াতে দৌড়াতে তার পরবর্তীতে সেই সিঁড়ির বগলে সেই বক্সের কাছে চলে যেতে হবে। চলো গাইস, যত দ্রুত সম্ভব আমাকে এখান দিয়ে দৌড়াতে হবে। এই তো গাইস, আমরা দৌড়াতে দৌড়াতে অপোজিট দিয়ে ঘুরে ঘুরে আবার সেই সিঁড়ির সামনে চলে এসে পড়ছি। আর এই তো আমরা সেই বক্সটাকে পেয়ে গেছি। এবার বক্সটা কাটার পালা, আমরা অলরেডি বক্সটাকেও কেটে নিয়েছি। চলো গাইস, এবার স্টাডি রুমে ঢোকা যাক।
I will punish you, you little rascals!
wow guys, আমরা যখন study রুমে ঢুকেছি আর মিস্ত্রিটা হচ্ছে সে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছে, আমি জানি না সে কোথায় যাচ্ছে, তবে আমরা দেখতে থাকি সে কোথায় যাচ্ছে। আমাকে হচ্ছে লুকিয়ে লুকিয়ে আবার সে বক্সের কাছে যাইতে হবে, তার পরবর্তীতে মৌচাকটাকে অবশ্যই ঢুকিয়ে দিতে হবে। আর আমাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ মিস্ত্রিটা হচ্ছে সিঁড়ির আশপাশ দিয়ে বারবার হাঁটাহাঁটি করতেছে। তার পরবর্তীতে সে দরজার সামনে এসে অলরেডি থাইমে গিয়েছিল আর সে বাইরে চলে গেছে। চলো গাইস, এবার সেই বক্সের বলে যাওয়া যাক।
আরে মিস্ত্রিটা হচ্ছে আবার সে ভিতরে আসতেছে। গাইজ এটা খুবই বিরক্তিকর বিষয়, কারণ মিস্ত্রিটা না যাচ্ছে বাইরে, সে এইখান দিয়ে বারবার হাঁটাহাঁটি করতেছে, আর কখন জানি সে দেখে ফেলে আমার প্ল্যানটা। এই তো গাইস, আমরা অলরেডি সেই বক্সটাকে কেটে রাখছিলাম। এবার হচ্ছে এই মৌচাকটাকে রাখার পর আমরা অলরেডি মৌচাকটাকে রেখে দিয়েছি। আর মিস্ত্রিটা যখন আমাকে তাড়া করে তখনই সে আবার সিঁড়িতে ব্যাক করে, guys সিঁড়িতে ব্যাক করে আবার সেই বক্সের বগলে যায় থাইমা পড়ে, আর আমার প্ল্যানটাকে সে দইরা ফেলে।
Oh, where is my dress? Hmm. Why is this box open already? Seems fishy. Hmm. Why is this box open already?
Guys আমরা এই রাউন্ডটা লস করে গেছি। যাই হোক, আমরা এই রাউন্ডটা আবার কন্টিনিউ করবো। আর এই রাউন্ডটার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও।